নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন সবাই। এখানে শীত শুরু হয়ে গেছে। কিছুদিন আগে সকাল সন্ধে একটু হালকা ঠান্ডা পড়ছিল, কিন্তু আজ সকাল থেকে রীতিমতো ঠান্ডা, রীতিমতো ঠান্ডা। এখন ধরুন বেলাই হয়েছে, সূর্যের উজ্জ্বল রোদ উঠেছে, কিন্তু হু হু করে হাওয়া দিচ্ছে এবং সেটি অবশ্যই ঠান্ডা। তাই শীতের প্রারম্ভ যদিও, তবুও একটু অসাবধান হলেই তো এই সময় অসুস্থতা। তাই যাঁরা আসবেন তাদের উদ্দেশ্যে বক্তব্য, একটু শীতের পোশাক নিয়েই আসবেন। যাই হোক, এবার আসল কথায় চলে আসি। সেটা উনিশশো পঁচাশি সাল। আমি আর আর এক বন্ধু, তিনিও ভক্ত সাধক ছিলেন, দুজনে হিমালয়ে গিয়েছিলাম। ওই আমার স্কুলের গরমের ছুটি, গরমের ছুটির দিনই তো আমি রওনা দিয়ে দিতাম, সেই রকমই বেরিয়ে গিয়েছিলাম। তো দেরাদুনে গিয়েছিলাম। দেরাদুন খুব সুন্দর শহর, আপনারা জানেন যারা বেরিয়ে এসেছেন। দূরে পাহাড়ের সমস্ত গাছপালা ভর্তি হয়ে আছে, বিশাল জঙ্গল। সেই জঙ্গলে অবশ্যই অনেক সাধক বাস করেন, এটা আমরা খবর নিয়েছিলাম। অতএব আমাদের ইচ্ছে ছিল দেরাদুন শহর দেখব তা নয়, আমরা জঙ্গলে যাব, কুঠিয়া খুঁজব, ভালো সন্ন্যাসী যদি পেয়ে যাই একটু উপদেশ নেব, পরামর্শ নেব। সেই রকমই দুই বন্ধু এক সকালে বেরিয়ে একেবারে জঙ্গলের মধ্যেই ঢুকে পড়েছিলাম। হ্যাঁ, বেশ কুঠিয়া দূরে দূরে দু চারটি দেখা যাচ্ছিল। তারই একটাতে গিয়ে উপস্থিত হয়ে এক সন্ন্যাসীর কাছে কিছু উপদেশই পেয়েছিলাম, সেইটা আজ আপনাদের বলবো। এমনিতে প্রণাম করে যেমন কথাবার্তা হয়, কোথা থেকে এসছো, কি অমুক তমুক এইসব, সেসব পরিচয়ের পর দেখুন একটা ব্যাপার থাকে, সন্ন্যাসীরা কিন্তু বৃদ্ধ বৃদ্ধাদের একরকম ভাবে দেখেন, যুবকদের আর একরকম ভাবে দেখেন। কেন দেখেন মানে ভেদভাব করেন তা বলছি না, যুবকদের মধ্যে অল্প বয়সে আধ্যাত্মিকতা জেগে ওঠা একটু কঠিন তো, বৃদ্ধ বৃদ্ধাদের তো তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, তাঁরা তো এ কাজ করবেনই। কিন্তু যুবকরা যখন এই কাজে মতি দেয় তখন সেটা বেশ একটা উল্লেখযোগ্য ব্যাপার। সেজন্যে ওই সন্ন্যাসীর বেশ আগ্রহ দেখেছিলাম আমাদের প্রতি, খুব সদয় ব্যবহার, খুব সুন্দর, মস্ত বড় বড় চুল, দাড়ি, আর গেরুয়া পোশাক তো পরেইছেন, একটি কুটির, একাই থাকেন, কেউ নেই। তো আমরা প্রণাম প্রণাম করে জানতে চাইলাম। আমি বললাম যে বাবা, সংসারে থাকবো কেমন করে, এরপরে তো গার্হস্থ্য জীবনের ব্যাপার চলে আসবে, সেটি গ্রহণ করব নাকি সন্ন্যাস নেব? এই ব্যাপারটা এখনো পর্যন্ত কোনো দিক থেকেই মন স্থির করে উঠতে পারিনি, যদি একটু উপদেশ দেন। তিনি বেশ কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইলেন আমার দিকে, ধরুন তিরিশ সেকেন্ড একটানা, একটুও চোখ না নাড়িয়ে, চোখের পাতা না ফেলে। তারপর বললেন, এ কাহানি শুনো, বলে একটা গল্প বললেন। সে গল্পটা এইরকম, এক সন্ন্যাসীর কাছে এক গ্রাম্য মানুষ গিয়ে বলল যে বাবা, আমি আর কতদিন বাঁচব আর কিভাবে বাঁচব, এই দুটো তুমি বলে দাও। জীবনের তো এখনো অনেক বাকি। ভদ্রলোকের যিনি এসছিলেন বছর চল্লিশ বয়স হবে, কিভাবে বাঁচলে সেটা ঠিক ঠিক বাঁচা হবে, আর আমার আয়ু কতদিন, কবে মরব? সন্ন্যাসী তাকে বললেন, কাছে এসো, ভালো করে বুঝে দেখি। বলে তিনি তার বুকে হাত দিয়ে কি বুঝলেন ভগবান জানে, তিনি বলে দিলেন, সাত দিন মে মার যাওগে, সাত দিনের মধ্যেই তোমার মৃত্যু। মুহূর্তে সে গ্রাম্য মানুষটির মুখ চোখ বদলে গেল। মাত্র সাতটা দিন আমার আয়ু, সাত দিনের মধ্যে মরব, কি সর্বনাশ! সে একেবারে থ মেরে বসে গেল। সাতটা দিনের মধ্যেই আমাকে মরতে হবে, এইটুকু মাত্র আয়ু।
তো বেশ একটুক্ষণ দুই তিন চার মিনিট ধরে সে চুপ করে বসে রইল। তখন সেই সাধু বাবা বললেন, যাও ঘরে যাও, অনেক চিন্তা করো, চিন্তা করাটা খুব দরকার। এখানে বসলে আমার থেকে আর কিচ্ছু শুনতে পাবে না। মৃত্যু নিশ্চিত জেনে লোকটি ধীর পায়ে উঠে দাঁড়িয়ে তার গ্রামের বাড়ির দিকে রওনা দিল। আর যেতে যেতে ভাবল, প্রথম বাবা মায়ের কাছে যাই, একই বাড়িতে, বাবা মাকে সব বলি। বাবা মাকে গিয়ে প্রণাম করে বলল দুজনের কাছেই যে আমি কত অন্যায় করেছি, আমার দুই ভাইকে আমি ঠকিয়েছি কত, তোমাদেরও ঠকিয়েছি। কারণ যখন আমি সম্পত্তির বাঁটোয়ারা করি তখন তো তুমি ফিরেও তাকাওনি, তুমি আমাকে এতটাই বিশ্বাস করতে। আমি তো ভাইদের ছোট ছোট দুই ভাইকে বাজে বাজে জমিগুলো দিয়ে সব ভালো জমি নিজের নামে করিয়ে নিয়েছিলাম। তুমি একটা ব্যাপারেও ফিরে তাকাওনি, যেখানে বলেছি সেখানেই অঙ্গুঠা ছাপ দিয়ে দিয়েছ। এসব মিথ্যাচার আমি করেছি বাবা। হ্যাঁ, তোমাদের খাওয়া পড়ার কষ্ট আমি কোনোদিন দিইনি, কিন্তু অন্যায় তো করেছি, তোমাদেরও তো ঠকিয়েছি। এখন আর তো সাতটা দিন, জানি না সাত দিনের মধ্যে কবে মরব। অন্তত তোমরা এইটুকু বলো যে আমাকে মাফ করেছ, আমি মহাপাপী, অন্তত ক্ষমাটুকু করো। বাবা মা দুজনেই হতবাক। বড় ছেলে সত্যিই তাদের প্রিয়, আর সে এইসব কাজ করেছে তাও তাঁরা জানেন, কারণ পরবর্তী দুই সন্তান বাবা মায়ের কাছে বহুবার এসে সব অভিযোগ করে দিয়ে গেছে। কিন্তু এখন এ আর বাঁচবে না, তা আর কি বলার আছে। তিনি বললেন, ঠিক আছে, যাও বাবা, যা করেছো সে তো করেইছ, আর কি হবে, ঠাকুরের নাম নাও, আমরা তোমাদের মাফ করলাম। তুমি, তোমার বউ কিংবা তোমার সন্তানদের কারুর উপর আমাদের কোনো রাগ ক্ষোভ নেই। মাও মাথায় হাত বুলিয়ে বললেন, এই সাতটি দিন ভগবত স্মরণ করো, যেন তোমার সৎ গতি হয়, বদ বুদ্ধি চলে যায়।
সে অতি বিমর্ষভাবে উঠে দাঁড়ালো। তবু মনের একটা ভার কাটল, বাবা মা তো ক্ষমা করেছে। এবার দুই ভাইকে ডেকে সব কথা খুলে বলল, আমি মহাপাপী রে, তোদের ঠকিয়েছি, তোদের ঠকিয়ে সব ভালো জমিগুলো আমি নিয়ে নিয়েছি, সমান যদিও মাপে, কিন্তু জমির তো গুণ আছে, তোদের বাজে বাজে জমি দিয়েছি, তোরা আমাকে ক্ষমা কর। এই শেষ সময়ে তোদের কাছে আমার এই একটাই চাহিদা। তারা বললে, ঠিক আছে দাদা, যা করবার তো করেই ফেলেছ, এত বছর হয়ে গেল, এ তো আর নতুন ঘটনা কিছু নয়, আমরা জানি তুমি আমাদের ঠকিয়েছিলে, আর নতুন করে ভেবে লাভ নেই, আমাদের দিন তো কেটে যাচ্ছে, যা করেছো করেছো, তুমি তাঁর শরণাগত হও, তাঁর কাছে কেঁদে প্রার্থনা করো, তিনি যেন তোমায় মাফ করে দেন। আমরা ছোট হয়ে তোমায় কি আর বলতে পারি। তো তাদের হাত ধরে মাপ চেয়ে ভদ্রলোক উঠে এলেন। বাবা মা দুই ভাইকে অন্তত বোঝানো গেছে, ক্ষমা চাওয়া গেছে। এরপর একে একে সমস্ত বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনদের যারা কাছাকাছি ছিল সকলের কাছে তিনি গেলেন, সকলের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। কারুর টাকা মেরে দিয়েছেন, কারুর সম্পত্তি গ্রাস করেছেন, কাউকে মিথ্যা বলে দিনের পর দিন ঠকিয়েছেন, কাউকে বা সর্বশান্ত করে ছেড়ে দিয়েছিলেন ভদ্রলোক। এটাই তার অতীতের কথা। সকলের কাছে তিনি গেলেন, সকলের কাছে ক্ষমা প্রার্থনা করলেন, নিজের স্ত্রীর কাছেও ক্ষমা চাইলেন। এই করতে তার অন্তত চার পাঁচ দিন চলে গেল, আর মাত্র দুটো দিন বাকি আছে। তবে মনের দিক থেকে একটা শান্তি তিনি পাচ্ছিলেন, সবাই আমার অন্যায়কে অন্তত মাফ করেছে। এইবার দুটো দিন, শেষ দুটো দিন সমস্ত কিছু ত্যাগ করে আমি শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করব। তাই শেষ দুদিন বউকে সে বলে দিল যে খাওয়া দাওয়া কিছু করব না, তুমি এইখানে একটু জল, পারলে একটু দুধ রেখে যেও, আমি এই আসনে বসেই জল দুধ পান করব, কোথাও যাব না।
তার কাছে প্রার্থনা ছাড়া আমার আর কিছু করবার নেই, এই আমার জীবনের শেষ। তাই সে একেবারে চোখ বুজে শান্ত হয়ে বসে এক টানা প্রার্থনা করে চলল, প্রভু কত অন্যায় করেছি, কত লোক ঠকিয়েছি, কাউকে বাদ দিইনি, সকলের সম্পত্তি, অন্যদের টাকা পয়সা সব কিছু আমি দিনের পর দিন গ্রাস করেছি। আমার এমনই লোভ, এই লোভ থেকে তুমি আমাকে মুক্ত করো। আর কি বিরক্তি আর রাগ ছিল আমার এই জন্মে, মুহূর্তে মাথায় আগুন জ্বলে যেত। তুমি এই রাগ ক্রোধ থেকে আমাকে মুক্ত করো, ইত্যাদি ইত্যাদি। কাম, ক্রোধ, লোভ, হিংসা, ঘৃণা সমস্ত কিছু নিয়ে সে ঠাকুরকে কেঁদে কেঁদে বলতে লাগলো, আর যেন পরের জন্মে এমন করো না, আমি যেন এরম অমানুষ হয়ে না জন্মাই, আমাকে তোমার সত্যিকারের ভক্ত করো, আমাকে নির্লোভ করো জন্মের পর জন্ম, আমি যেন কাউকে না হিংসা করি, কাউকে না ঘৃণা করি। সত্যি সেই দুদিন ওই আসনেই মুখ থুবড়ে পড়ে কখনো ঘুমিয়েছে, উঠে বসেছে, আবার একই প্রার্থনা করেছে, ওই আসন ছাড়েনি। এইভাবে সপ্তম দিনের সন্ধ্যায় আবার সে সন্ন্যাসীর কাছে গেল। বললে, ঠাকুর আর কতক্ষণ বাঁচবো আমি জানি না, সাত দিন তো হয়ে গেল, এই রাতটুকুর মধ্যেই তো আমার শেষ, এবার তুমি আমাকে একটু আশীর্বাদ করো। তিনি বললেন, এই সাত দিন তুই যা করেছিস সে কাজগুলো মনে আছে? যে হ্যাঁ মনে আছে। যা যা প্রার্থনা করেছিস মনে আছে সব? হ্যাঁ মনে আছে। যা বাড়ি যা, সর্বক্ষণ এই প্রার্থনা কর আর এই পবিত্র মনোভাব নিয়ে দিন কাটা। সে বললে, কেন মজা করছো ঠাকুর, সর্বক্ষণ আর কতক্ষণ আমার? তিনি বললেন, আর কতক্ষণ সে তিনি বুঝবেন, আমি কি করে বলবো? তখন সেই গ্রাম্য মানুষটি বললে, এ কি কথা, তুমি তো জানো, তুমি বোঝো, তাই তো বলে দিয়েছিলে সাত দিনের মধ্যে মরব। তিনি বললেন, হ্যাঁ মিথ্যা বলিনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই সাত দিনের মধ্যেই সবাই মরে, তুইও মরবি। কিন্তু তুই আমার কথার মানে বুঝতে পারিসনি। এই শনিবার মরবি, আজকে মরবি, এ কথা তো আমি বলিনি। তোর এখনো অনেক দিন বাঁচতে হবে। যা, আর হিংসা ঘৃণা নয়, আর লোভ নয়, আর স্বার্থপরতা নয়। এই সাত দিন যা করেছিস সেইভাবে বাকি জীবনটা পবিত্রভাবে কাটা, এটাই তোর জীবনের একমাত্র লক্ষ্য হবে। সে আবার স্তম্ভিত হয়ে গেল। আরে বাপরে বাপ, এই মহাপুরুষ আমার সমস্ত জীবন এইভাবে বদলে দিলেন। সে সন্ন্যাসীর পা থেকে আর মাথা তুলতে পারছে না, চোখের জলে সে ভেসে গেল। তুমি আমাকে রক্ষা করেছো ঠাকুর, আমি আর ভুল করব না। যে কটা দিন বাঁচি সে কটা দিন এই পবিত্রতার সঙ্গেই বাঁচব। এই বলে সেই অন্ধকার রাতে সে তার ঘরের দিকে রওনা দিল। তিনি আমাদের বললেন, কে সমঝা? ওই সন্ন্যাসী, দেরাদুনের সন্ন্যাসী। कैसे जीना है সমঝ পায়া? আমাদেরও মুখে আর কথা ছিল না বন্ধু। এত সুন্দর গল্প, এমন উদাহরণ, এত তত্ত্বময় কথা আমাদের জীবনে যদি আমরা অনুসরণ করতে পারি, সব কিছু সুন্দর হয়ে যাবে, তাই না? এই গল্পটি কাল রাতে হঠাৎ আমার মনে পড়ল, তাই আপনাদের আজ শুনিয়ে রাখলাম। আশা করি বহু মানুষের কাজে লাগবে এই গল্প। সকলকে ধন্যবাদ, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।